নমস্কার দর্শক বন্ধু, আমি বিশেষ শাস্ত্রী ভাগ্য বিধাতার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ 12ই ফেব্রুয়ারি 2024 সোমবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহ স্থিত হয়েছে কুম্ভ রাশিতে এবং চন্দ্রগ্রহটি 25 নম্বর নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ফল প্রদান করছে, শুক্রের নক্ষত্র হয়ে ফল প্রদান করছে। তাহলে পূর্ব ভাদ্রপদ হচ্ছে এখানে শুক্রের নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতি নক্ষত্র, সরি ওটা বৃহস্পতি নক্ষত্রে ফল প্রদান করছে। বৃহস্পতি গ্রহ মেষ রাশিতে স্থিত আছে। তাহলে আজকে 12টি রাশির রাশিফল কি হতে যাচ্ছে জানার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। চলুন আসা যাক আজকে রাশিফল। প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? হ্যাঁ, কিছু কিছু ক্লায়েন্ট আমায় কিছু শুভক্ষণ জানতে চাইছে, কিছু কিছু শুভ কর্মের জন্য শুভ সময় কিছু জানতে চাইছেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, এর মধ্যেই আমি শুভ সময় এবং শুভক্ষণ, শুভ কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের টাইম, দিনক্ষণ, এইগুলো আমিও প্রেডিক্টেড করে দেবো, এর মধ্যেই বলে দেওয়া হবে। আপনারা কিন্তু ফলো রাখবেন এবং ভিডিওটা দেখতে থাকবেন, না হলে বুঝতে পারবেন না। চলুন আসা যাক রাশিফলে। রাশিফল বলার আগে আমি একটু টাইমটাই বলে দিই, যেহেতু আমাদের বন্ধুদের সবার একটু রিকোয়েস্ট আসছে। দেখুন, সোমবার হচ্ছে 12ই ফেব্রুয়ারি, আজকের দিনে তৃতীয়া তিথি থাকছে। তৃতীয়া তিথি থাকছে রাত্রি 10:30 পর্যন্ত। আজকে শুভ কর্ম বলতে দীক্ষা থাকছে, কোনো জিনিস ক্রয় বিক্রয়ের জন্য আজকে দিনে শুভ থাকবে, কোনো ঈশ্বর প্রতিষ্ঠানের জন্য শুভ থাকবে। আজকে বিবাহ যোগ থাকছে রাত্রি 7:34 থেকে 10:28-এর মধ্যে, কন্যা তুলা লগ্ন যোগে বিবাহই থাকবে। এবং অমৃত যোগ থাকছে আজকে 7:32 থেকে 10:38, 12:58-র মধ্যে, রাত্রি 6:27 থেকে 8:55 ও 11:23 গতে 2:41-এর মধ্যে। মহেন্দ্র যোগ থাকছে দিবা 3:18 থেকে 4:51 পর্যন্ত। এবার আসবো আমরা রাশিফল। প্রথমে আসবো মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? মেষ রাশির সাপেক্ষে বসে আছে একাদশ ভাব এবং রাশিতেই, অর্থাৎ প্রথম ভাবেই বসে আছে। তাহলে আজকে আপনার অর্থের জায়গা বেশ শুভ প্রাপ্তি আছে, আটকে থাকা কর্ম আজ সাফল্য হতে পারে। তবে যারা যে কোনো কাজ আটকে আছে সেটা সাফল্য তো হচ্ছেই, পাশাপাশি যারা শিক্ষার্থী, শিক্ষার জায়গা মনঃসংযোগে বিচ্ছিন্ন হচ্ছে, সেই জায়গাটা থেকে একটু সুরাহা হবে। ধরুন আপনার সন্তান কোনো মনঃসংযোগ করতে পারছে না বা আপনার সন্তান প্রচুর চঞ্চল, আজকে দেখবেন কিছুটা হলো একটু চঞ্চলতা স্থিরতা পাবে। কর্মক্ষেত্রে আজ আপনি সম্মান বৃদ্ধি পাবেন। মাঙ্গলিক কোনো অনুষ্ঠানের জন্য আপনি অংশগ্রহণও করতে পারেন। আর ব্যবসা ক্ষেত্রে আজ কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে ব্যবসাটা বেশ শুভ যাবে সেটা জানুন। আজকের জন্য ব্যবসা শুভ যাবে যারা ফুলের ব্যবসা করছেন, বইয়ের ব্যবসা করছেন, ফুলের ব্যবসা করছেন, বইয়ের ব্যবসা করছেন, তারপর যারা যে কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন, কোনো খাবারের দ্রব্যের ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, চাল ডাল এভরিথিং, মানে কিছু যে কোনো প্রোডাক্টের এই টাইপের বিজনেসগুলো, যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে আছেন, ফাইন্যান্সিয়াল বিজনেস করছেন, ইনভেস্টার, এই টাইপের বিজনেসগুলোর ক্ষেত্রে বিশেষভাবে প্রাপ্তি থাকছে। আর স্বাস্থ্যের জায়গা আজকে বলতে সর্দি কাশি বা মাইগ্রেনের কোনো একটা ইস্যু আসার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলতে যাব কপালে শ্বেত চন্দনের তিলক কাটুন এবং সঙ্গে শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি থেকে ঠিক দশম ভাবের সঙ্গে কানেকশন পেয়েছে, দশম এবং দ্বাদশ, দশম এবং দ্বাদশ। তা আজকে কর্মস্থানের ক্ষেত্রে বলবো, আজকে কর্মস্থান বা ব্যবসা ক্ষেত্রের জন্য ভ্রমণ হতে পারে। বাড়ির কোনো ব্যক্তির সাথে একটু বিরোধিতা আসবে, সেই বিরোধিতাও আপনার কেটে যাবে যদি আপনার নিজেকে সংযত করতে পারেন। হঠকারী সিদ্ধান্ত আজকে মাথার মধ্যে চলে আসবে, এই হঠকারী সিদ্ধান্তটা আজকে দয়া করে একটু বিরোধ রাখলে খুব বেটার হয়। তবে যেসব ব্যক্তিরা কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ওয়ার্কের সাথে ওয়াকিবহল, তাদের ক্ষেত্রে আমি বলবো তাদের জায়গায় একটু মনঃসংযোগে ডিস্টার্ব হবে বা আপনার বসের সাথে একটু মত বিরোধিতা আসার প্রবণতা থাকছে। তবে আজকে কিন্তু প্রেমের জায়গায় বিশেষভাবে শুভ যাচ্ছে বৃষরাশি জাতক বা জাতিকাদের জন্য। তবে বাড়ি মা তুলালয় কোনো যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের একটু সম্মান করার চেষ্টা করুন, দেখবেন আপনার ব্যবসা ক্ষেত্র বলুন বা কর্মক্ষেত্র বলুন সমস্ত জায়গায় ভালো ফল পাবেন। এটা প্রতিকার নয়, এটা জাস্ট একটা কর্তব্য। এরপর আমি প্রতিকারটা লাস্টে বলে দিচ্ছি। আগে বলি কোন কোন ক্যাটাগরি বিজনেসগুলো আজকের দিনে বিশেষভাবে শুভ যাচ্ছে। আজকে আপনারা ব্যবসা করতে পারেন যারা মাঙ্গলিক কোনো প্রোডাক্টের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। যারা জলজাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসাগুলো খুব ভালো যাবে। যারা মেডিকেল ফিল্ডে ওয়ার্কের সাথে যুক্ত বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ওয়ার্কের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ যাচ্ছে। যারা তার ইলেকট্রিক্যাল যে তারগুলো হয় বা কেবিল তার, এই তার রিলেটেড যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শুভ যাবে।
আর যারা টিচিং প্রফেশনালি যারা ব্যবসা করছেন বা যারা কোচিং করছেন বা কোনো প্রাইভেট সেক্টর সার্ভিস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজ খুব ভালো যাচ্ছে। আর অর্থ জায়গা বলতে গেলে আজ অর্থ আনাগম, হঠাৎ কোনো ব্যক্তির দ্বারা বা পুরনো কোনো টাকা আপনি হঠাৎ করে তার কাছ থেকে পাওনা পেতে ছিলেন বা পেতে পারেন, সেই জায়গা থেকে আজ আপনার কাছে একটা খবরও আসতে পারে। ঠিক আছে, প্রতিকার হিসাবে বলতে গেলে একটা তো আপনার কর্তব্যপরায়ণটা বললাম, প্রতিকার হিসাবে বলতে গেলে মাতা সন্তোষী দেবীর পূজা করুন বা মা সন্তোষী দেবীর বীজ মন্ত্রের জপ করতে পারেন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির সাপেক্ষে নবম এবং একাদশ, নবম এবং একাদশের সঙ্গে সম্পর্ক হলো, নবম এবং একাদশ সঙ্গে সম্পর্ক থাকার ফলে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আপনার ব্যবসা ক্ষেত্র যদি মন্দা চলে, সেই ব্যবসা ক্ষেত্রে আজ উন্নতি বৃদ্ধি পাচ্ছে, আজ প্রাপ্তি পাচ্ছে। তবে প্রেমের জায়গা আছে খুব খুব ভালো টাইম আজ। বৃষ রাশি বলুন, মিথুন রাশি বলুন, খুব ভালো। আরো বলতে যাচ্ছি কোন কোন রাশিগুলো আজ প্রেমের জায়গা খুব ভালো যাবে। তবে প্রেমজনিত ব্যাপারে ভালো যাবে আমি বলে দিলাম আপনাদের, কিন্তু সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কিরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করবেন, কিভাবে ম্যানেজ করবেন, সেই জায়গা আপনার উপর ডিপেন্ড করছে। কারণ একটু মতের অমিল আসতে পারে, সেই জায়গায় একটু সাবধানতা অবলম্বন করবেন। আজ ভ্রমণ করার জন্য একটা উপযুক্ত টাইম, আজ ভ্রমণের একটা আপনার কাছে অ্যাডভান্স স্টেজ আপনার আসবে, সেই ভ্রমণটা থেকে আপনি বিরোধ করবেন না। আর একটা কথা, রাস্তাঘাটে বেরোবার সময় অবশ্যই একটু যে কোনো নিকটবর্তী যে মন্দির পাবেন, সেই হনুমান মন্দিরই হোক, শিব মন্দিরই হোক বা কালী পূজা মন্দিরই হোক, কালী মন্দিরই হোক, একটু প্রণাম করে অন্তত এক কিছু দক্ষিণা দিয়ে প্রণাম করে যাবেন, দেখবেন আজকের দিনটা আপনার খুব ভালো যাবে। তবে আজকের দিনে ব্যবসা বলতে কোন কোন ক্যাটাগরি বিজনেসগুলো খুব বেটার যাবে একটু বলে দিই। যারা বস্ত্রের ব্যবসা করছেন, জামা কাপড়ের ব্যবসা করছেন, যে কোনো ফাস্টফুড রিলেটেড যে কোনো খাবার সাথে যারা যুক্ত আছেন সেই খাবারগুলো, যারা ট্রাভেলিং ট্যুরিজম ওয়ার্কের সাথে যুক্ত, যারা গাড়ি নিয়ে ব্যবসা করছেন, ঠিক আছে, যারা যে কোনো লোহা লক্করের ব্যবসা করছেন, এই টাইপের যারা ক্যাটাগরির ব্যবসা করছেন বা যারা লটারির ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও আজ প্রাপ্তি হবে। ঠিক ঠিক এই ক্যাটাগরির ব্যবসাগুলো যারা সাথে যুক্ত আছেন তাদের জায়গা আজ বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে কর্মস্থানে, কর্মক্ষেত্রে আমি বলবো যারা সার্ভিস বা কোনো কোম্পানির প্রাইভেট সেক্টরেই সার্ভিস করেন না কেন, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। আপনাদের কর্মীদের সাথে হোক বা বসের সাথে হোক, যাদের সাথে একটুখানি মতের অমিল হবে, তো চিন্তা করার কোনো কারণ নেই। যে প্রতিকারটা আপনাদের বললাম, আপনি বাড়ি থেকে বেরোবার পরে আপনার যেটা সামনে সর্বপ্রথম যেটা আপনার যে মন্দির দর্শন করবে, সেই মন্দির থেকে অবশ্যই মন্দিরে গিয়ে একটু কিছু দক্ষিণা দিয়ে সেটা প্রণাম করে যান, বা যদি ঠাকুর মশান থাকেন তার কাছে পুজোও দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। এইটা একটা করে যান, সেটার জন্য খুব ভালো ফল দেবে।
এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির সপ্তম স্থানে দেখতে পাচ্ছি আমরা মঙ্গল, বুধ, রবি, শুক্র। শুক্র ট্রানজিস্টেড করে গেছে। আর অষ্টম এবং দশম, অষ্টম এবং দশমের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করলো আজকে অষ্টম এবং বৃহস্পতি। তাহলে আজকে আপনার ফাইন্যান্সিয়ালের জায়গায় একটু ডেভেলপমেন্ট করবে, আধ্যাত্মিক চেতন বৃদ্ধি পাবে, শারীরিক স্বাস্থ্য জায়গা থেকে একটু উন্নতি হবে। তবে ব্যবসার জায়গা তেমন একটা ভালো প্রফিটেবল হবে না, তো লাভ প্রাপ্তি হবে। তাই ব্যবসার জায়গায় কোন ক্যাটাগরিগুলো বেস্ট যাবে সেটা আমি বলছি না। মানসিক একটু চিন্তাগ্রস্ত হবেন বা বাড়ির কোনো ব্যক্তির স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ে একটু মানসিক উগ্রতা থাকবে। তবে প্রেমজনিত ব্যাপারের জায়গা থেকে একটু দূরত্ব বজায় থাকবেন। তবে কর্মক্ষেত্র নিয়ে তেমন একটা চাপ বৃদ্ধি থাকবে না। যদি আপনি ভ্রমণ করার জন্য পরিকল্পনা করে থাকেন তো সেটা করতে পারেন। আপনার কোনো পুরনো শত্রু আপনাকে আঘাত করার জন্য বিশেষভাবে সমস্যা সৃষ্টি করতে পারবে। তবে কোন দিক থেকে আপনার সমস্যা সৃষ্টি করে সেটা বলে দিই, অর্থনৈতিক জায়গা থেকে সৃষ্টি করতে পারে বা আপনার কর্মক্ষেত্রে কোনো একটা ব্যক্তির সাথে মতবিরোধিতা আসতে পারে, এরকম টাইপের শত্রুর একটা সৃষ্টি হওয়ার প্রবণতা আসছে। প্রতিকার হিসাবে বলতে গেলে কপালে অবশ্যই লাল তিলক কাটুন, লাল তিলক কাটুন এবং মাতা বগলা দেবীর বীজ মন্ত্র জপ করতে করতে যান। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? সিংহ রাশির সপ্তম এবং নবম, সপ্তম এবং নবমের সঙ্গে সম্পর্ক হলো আজ কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে সুশোভনভাবে ফল দেবে, ব্যবসা ক্ষেত্রে বেশ প্রাপ্তি। তবে একটা জিনিস আপনাদের বলি, আজকের দিনে যদি আপনারা কোনো জিনিস গৃহের জন্য ক্রয় করেন আজকের দিনে খুব ভালো যাবে, কারণ আজ সিংহ রাশির ক্রয়ের জায়গা খুব ভালো যাচ্ছে। সিংহ রাশি ক্রয়ের ক্ষেত্রে খুব খুব ভালো যাবে। তা কোন কোন জিনিস ক্রয় করতে পারেন আজকের দিনে একটু বলে দিই। যে কোনো যদি ইলেকট্রনিক ডিভাইস, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস পারচেস করতে চাইছেন বা বাড়ির জন্য কোনো কিছু জিনিস প্রোডাক্ট আনতে চাইছেন, সেগুলোর জন্য কিন্তু শুভ থাকছে। তবে মানসিক চাপ কিন্তু আপনার একটু থাকবেই। আজকে যে কোনো জিনিস নিয়ে, সে ব্যবসা নিয়ে হোক, কর্ম নিয়ে হোক, বাড়ির পরিবারের কোনো কাজ নিয়ে, এভরিথিং ওয়ার্কিং, মানে যে কোনো একটা কাজ নিয়ে আপনি একটু বেশ ভালো ভালো প্রেসারে থাকবেন। প্রেমের জায়গা আজকে ভালো, ট্রাভেলিং করার জন্য ভালো, ফ্যামিলি নিয়ে কোনো এক জায়গায় একটা লং ড্রাইভ করতে পারেন, এই একটা শুভ থাকছে। তবে স্বাস্থ্যের জায়গায় নজর রাখবেন, আপনার পা বা পিঠের কোনো সিরদাঁড়া সমস্যা একটু আসতে পারে, এই জায়গায় একটু সমস্যা আসতে পারে। তবে প্রেম রিলেটেড ব্যাপারে আমি আজ বেটার ফিল পাচ্ছি। কর্কট সিংহ রাশির ক্ষেত্রেও আমি বলে দেবো। তো এই নিয়ে একটা শর্ট ভিডিও আপনাদের দিয়েও দেবো কোন কোন রাশিগুলো প্রেমের জায়গা বিশেষভাবে শুভ যাচ্ছে।
আচ্ছা, আর একটা আপনাদের বলবো, সেটা হচ্ছে সিংহ রাশির আর একটা জিনিস আজকের দিনে খুব ভালো যাবে, সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গাটা খুব ভালো উন্নত যাচ্ছে। কোন কোন ক্যাটাগরি ব্যবসাগুলো খুব ভালো যাবে, কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে ব্যবসাগুলো খুব ভালো যাচ্ছে জেনে নিন। আজকের দিনে যদি আপনারা কোনো ক্রিয়েটিভিটি ওয়ার্কার, যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কার বারবার বলছি, বা কোনো ফটো ফ্রেম বা কোনো আর্টিস্ট, আর্ট জাতীয় জিনিসের সাথে যারা ব্যবসাতে যুক্ত তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা কোনো ইলেকট্রনিক ডিভাইসের প্রোডাক্টের সেলস করছেন তাদের জায়গা বিশেষভাবে শুভ। মাঙ্গালিক কোনো অনুষ্ঠানে গিয়েও আপনি সাফল্য পেতে পারেন বা আপনি সম্মান বৃদ্ধি পাবেন। স্বাস্থ্যের জায়গা তো বলেই তো দিলাম আপনাদের। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে চাই, ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? কন্যা রাশির ঠিক অষ্টমের সঙ্গে সম্পর্ক হচ্ছে, অপরদিকে হচ্ছে পঞ্চম ভাব। তাহলে পঞ্চম এবং ষষ্ঠ এবং অষ্টম, ষষ্ঠ এবং অষ্টম দুদিকে তিসারাস্তপতি দোষ পেয়ে গেল আজকে। আজকে মানসিক দিকটা, অর্থের দিকটা, সাংসারিক চাপ সব দিক থেকে আপনাকে পিছিয়ে ধরবে। এই একটা সমস্যা আপনার আপনার সিস্টেম হতে পারে। তবে যারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার সাথে যুক্ত আছে তাদের জায়গা কিন্তু আজ শুভ যাচ্ছে। কর্মক্ষেত্রে চাপ কিন্তু আজ আপনার একটু কম হবে। তবে আজকে আপনার মানে অর্থনৈতিক জায়গাটা খুব খারাপ যাবে আমি বলবো না, মোটামুটি যারা প্রতিযোগিতামূলক ওয়ার্কিং সাথে যুক্ত বা ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যাবে। এই জায়গাটা কিন্তু খুব ভালো। তবে শিক্ষাক্ষেত্রে কিন্তু একটু চঞ্চল বৃদ্ধি হতে পারে, শিক্ষাক্ষেত্রে চঞ্চল বৃদ্ধি হবেই। ব্যবসাটা আমি আজ হাইলাইট করছি না, তবু একটা কি দুটো ব্যবসা বলে দিই। যারা যে কোনো বস্ত্রের ব্যবসা করছেন বা যারা কোনো প্রোডাক্টের অ্যাক্সেসরিজের ব্যবসা করছেন, যে কোনো যানবাহনের প্রোডাক্টের বা ইলেকট্রনিক কোনো ডিভাইসের প্রোডাক্টের অ্যাক্সেসরিজের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার ফিল করবে। আর যারা ধার্মিক কোনো ব্যবসার যুক্ত তাদের ক্ষেত্রে বেটার ফল দেবেই। প্রতিকার হিসেবে আমরা যদি বলতে চাই তা আপনাদের বলবো রাহু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, রাহু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসো পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের আজকে দিনটি কেমন যাচ্ছে? তুলা রাশির ক্ষেত্রে দেখুন সপ্তম স্থানে বসে আছে বৃহস্পতি এবং পঞ্চম স্থানের সঙ্গে কানেকশন পেয়েছে, তাহলে সপ্তম এবং পঞ্চমের সাথে কানেকশন পেয়েছে। আজ মানসিক চাপ থেকে আপনি মুক্তি পাচ্ছেন, তবে মানসিক চাপ জায়গা থেকে আপনি যেমন মুক্তি পাবেন, তেমন প্রেমের জায়গাতেও আজ আপনি সম্মান পাচ্ছেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, তাহলে সেই ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে। নতুন কোনো ব্যবসা ক্ষেত্রে শুভ থাকছে, বা আপনার ব্যবসা ক্ষেত্রে কারোর হেল্প চাইছেন, সেই হেল্পটা পাবেন। ফাইন্যান্সিয়াল যদি ঋণ চাইছেন, অর্থ ঋণ এর জন্য যদি ট্রাই করেন, সেই ঋণটা আর আপনার অ্যাপ্রুভেল হবে। তবে কর্মক্ষেত্রে একটু চাপ আসবে, সেটা আপনি নিজে হ্যান্ডেল করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুরু, যারা হায়ার স্টাডির সাথে যুক্ত তাদের জায়গা শুভ থাকবে। আর তবে যারা কোনো ফাইন্যান্স ডিপার্টমেন্টে ওয়ার্কের সাথে যুক্ত আছেন তাদের জায়গা বিশেষভাবে প্রাপ্তি। তবে মানসিক চিন্তা কিন্তু আগের চেয়ে কিছুটা কম হতে পারে, মানসিক চিন্তা এই জায়গাটা শুভ। তো স্বাস্থ্য জায়গা বলতে গেলে আজকে আপনাদের যাদের থাইরয়েডের প্রবলেম সমস্যা, ইউরিক অ্যাসিডের প্রবলেম হয়, তাদের এই জায়গাটা একটু ঘাটতি হতে পারে বা এই জায়গাটা একটু চিন্তা হতে পারে। প্রতিকার হিসাবে বলবো আপনাদেরকে, প্রতিকার হিসাবে বলতে গেলে আজকের দিনে আপনারা অতি অবশ্যই, আজকের দিনে অতি অবশ্যই ভগবান শিবের বীজ মন্ত্র জপ করতে পারেন বা শিবের মন্দিরে গিয়ে পুজোও দিতে পারেন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলতে গেলে আজ বৃশ্চিক রাশির সাপেক্ষে ষষ্ঠ এবং চতুর্থ, 1 2 3 4, হ্যাঁ, ষষ্ঠ এবং চতুর্থ, তাই গৃহে আজ প্রতিদ্বন্দ্বী ভাব বা গৃহে কোনো অশান্তি আসতে পারে, মানসিক চাপ একটু সৃষ্টি হতে পারে, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো নিয়ে একটু চাপ হবে, তবে সাকসেসফুল হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার নয়, সাকসেসফুল আজ আপনি পাচ্ছেনই। তবে যেসব ব্যক্তিরা ট্রাভেলিং করার জন্য পরিকল্পনা করছেন, সেই ট্রাভেলিং এর জায়গা কিন্তু একটু ইস্যু আসতে পারে। সেই জায়গা থেকে গিয়ে কোনো একটা আপনি হেলথের সমস্যা ভুগতে পারেন বা বিনা কারণবশত অর্থ ব্যয় হচ্ছে, এই রকম টাইপের একটু সমস্যা আপনাদের আসতে পারে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনার আজকের দিনে বেশ শুভ থাকছে। মনের ইচ্ছা আজ আপনার পূর্ণ হবে। যে ব্যক্তির মনের ইচ্ছা আছেন সেই মনের ইচ্ছা আজ আপনার পূর্ণ হতে পারে। তবে কর্মক্ষেত্রে যারা কর্মসাথে যুক্ত আছেন সেই কর্মক্ষেত্রে আজ আপনার একটু সুনাম বৃদ্ধি প্রবণতা হতে পারে, সুনাম বৃদ্ধি হতে পারে। আজ হঠাৎ করে কোনো ব্যক্তির দ্বারা নতুন কর্মের সন্ধানও পেতে পারেন, এই একটা প্লাস পয়েন্ট। আর ব্যবসা ক্ষেত্রে যারা কৃষিজাতীয় ব্যবসার সাথে যুক্ত, যে কৃষিজাতীয় যে কোনো প্রোডাক্ট, আপনি শাড়ি বলুন, কোনো সবজি বলুন, ঠিক আছে, যে কোনো ফসলের ক্ষেত্রে, মানে সমস্ত যে কোনো দিক থেকে আপনি সাফল্য পাচ্ছেন। তবে কর্মস্থানে ব্যবসার জায়গাটা বলে দিলাম, কর্মস্থানে জায়গাটা একটু নিজেকে সংযত রাখবেন, নাহলে সমস্যার সৃষ্টি হতে পারে। ওভারঅল জায়গা থেকে আমরা যদি প্রতিকার বলতে যাই, প্রতিকার হিসাবে বলতে গেলে শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন বা শুক্র গ্রহের দান দিন। অবশ্যই শুক্র গ্রহের দান বলতে আপনি কোনো ব্রাহ্মণদের সেবা দিতে পারেন বা সাদা কোনো জিনিস খাবারও খেতে পারেন। এবার আসা পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকার জন্য এই দিনটি কেমন যাবে? থার্ড হাউস এবং ফিফথ হাউস, থার্ড এবং ফিফথ, তা আজ আপনার চেষ্টা কিন্তু সাফল্য হতে পারে। বাড়ির কোনো ব্যক্তির সাথে যদি বা কোনো ভ্রাতৃত্ব স্থান থেকে যদি মতের অমিল থাকে, সেই মতের অমিল থেকে আজ আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে আজকের দিনে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে আর একটা জিনিস আপনাদের বলবো, যারা কর্মস্থানে বিশেষভাবে চাপে আছেন, কর্মস্থানে যারা বিশেষভাবে চাপে আছেন, সেই জায়গার চাপ থেকে মুক্তি পাবেন। তবে কর্মক্ষেত্রেও কিন্তু আজ একটি হালকা করে হলেও ইমপ্রুভমেন্ট আপনি পাবেন, কারণ আপনার মেহনতের ফল আপনি পাবেনই। তবে যারা যে কোনো মানে ধরুন সেলস মার্কেটিং ওয়ার্কের সাথে যুক্ত, তাদের জায়গায় একটু চাপ থাকতে প্রবণতা থাকবে ফাইন্যান্স ডিপার্টমেন্ট নিয়ে। নতুন যদি কোনো কিছু কোর্স করবার পরিকল্পনা করে থাকেন, সেই কোর্সের ক্ষেত্রে কিন্তু আপনার বিশেষভাবে শুভনীয় হবে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারগুলো একটু সাবধান থাকবেন, সেই জায়গা থেকে আপনি কোনো ঝামেলায় জড়িয়ে বা মানহানি হবার প্রবণতা থাকছে। প্রতিকার হিসাবে বলতে গেলে আমরা বলবো মঙ্গল গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি, সেকেন্ড হাউস এবং ফোর্থ হাউস, সেকেন্ড এবং ফোর্থ। এটার জন্য যেটা আপনাদের প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বাড়িতে কোনো একটা অতিথি আসতে পারে, কোনো অতিথির দ্বারা আপনি সাহায্যও পেতে পারেন, অতিথির দ্বারা সাহায্য পাবেন বা ব্যবসা ক্ষেত্রে সম্মানও বৃদ্ধি পেতে পারে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপার আজকে দিনে বিশেষভাবে শুভ থাকছে। মকর রাশি প্রেমের জায়গা ভালো থাকছে। তবে যেসব ব্যক্তিরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভনীয়। তবে আজকে যদি বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয়, সেটা ক্ষেত্রে বা মাঙ্গলিক কোনো ঈশ্বরের প্রতিষ্ঠান করতে চান, তাহলে মানে দেব প্রতিষ্ঠান যেটা আমরা বলি, সেটা কিন্তু বিশেষভাবে শুভ যাবে। সেটা আপনি দিবা 7:22 থেকে 10:38-এর মধ্যে করলে খুব ভালো হয়।
আর অথবা 3:18 থেকে 4:51-র মধ্যে করলে খুব ভালো হয়। তো আজকের দিনে যদি আপনারা কোনো জিনিস ক্রয় করবেন বলে পরিকল্পনা করছেন, সেটা কিন্তু আপনার বহুদিন টেকসই করবে, বহুত লাস্টিং করবে, এই একটা প্লাস পয়েন্ট আপনার মধ্যে আসবে। তবে যারা ট্রাভেলিং ট্যুরিজম ওয়ার্কের সাথে যুক্ত আছেন, সেই জায়গা কিন্তু একটু চাপ সৃষ্টি হতে পারে। আপনার যাত্রীরা বা আপনার যেসব কলিগরা আছে তাদের দ্বারা একটু সমস্যা সৃষ্টি হতে পারে। এই জায়গায় আপনি বেশ ভালোভাবে মানসিক চাপ বৃদ্ধি, অন্য কোনো ব্যবসাগুলোতে তেমন একটা সমস্যা আসবে না, শুধু ওই ব্যবসাটা জায়গায় আপনার একটু সমস্যা আসতে পারে। এই জায়গায় একটু সাবধান থাকবেন। তো প্রতিকার হিসেবে বলতে গেলে যদি আমরা প্রতিকার বলতে যাই, তাহলে শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করবেন, তাহলে একটু কিছুটা হলেও চাপ, বা রাহু গ্রহেরও করতে পারেন, দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারেন, কোনো ব্যাপার নয়। তবে শিক্ষা জায়গা মনঃসংযোগ বৃদ্ধি থাকবে, এই জায়গায় তেমন কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে যারা ধরুন নতুন কোর্সে ভর্তি হতে চাইছেন বা বাড়িতে ধরুন কোনো ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত করতে চাইছেন, সেই সমস্ত প্রোডাক্টগুলো বাড়িতে ইনস্টলেশন করবেন, সেগুলো কিন্তু করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয় থাকবে। তবে আজকে আর একটা জিনিস আপনাদের জন্য খুব ভালো যাবে, সেটা হচ্ছে যারা নতুন কোনো জিনিস বা নিয়ে কোনো যারা রিসার্চ করতে চাইছেন বা রিসার্চ করা কোর্সে যারা ভর্তি হয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আজ ভালো যাবে। ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয় যায়। ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়। আর প্রতিকার হিসাবে তো বলেই দিলাম আপনাদের। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই চন্দ্র বসে, তার ঠিক তৃতীয় বসে আছে বৃহস্পতি। কুম্ভ রাশিতেই চন্দ্র, তার তৃতীয় বসে আছে বৃহস্পতি। তাহলে কর্মক্ষেত্রে আজ আপনার চাপ বৃদ্ধি থাকছে। প্রেম সংক্রান্ত ব্যাপারে বিশেষভাবে শুভ থাকছে। প্রেমের জায়গায় আমি সমস্যা বলবো না, প্রেমের জায়গায় আজকে শুভ থাকবে। কুম্ভ রাশিরও তাহলে প্রেমের জায়গা ভালো হলো। তাহলে টোটাল আমরা দেখতে পাচ্ছি আজকে 1 2 3 4 5, 5টা রাশির প্রেমের জায়গা শুভ থাকছে। তবে আজকে কুম্ভ রাশির ব্যবসা ক্ষেত্র খুব ভালো যাবে। ব্যবসা ক্ষেত্র যারা যে কোনো মিষ্টির ব্যবসা করছেন, ঘিয়ের ব্যবসা করছেন, ধূপের ব্যবসা করছেন, ফুলের ব্যবসা করছেন বা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যে কোনো ব্যবসায় যুক্ত, এই টাইপের যে ক্যাটাগরি যারা ব্যবসাগুলোর সাথে যুক্ত তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাবে। তো স্বাস্থ্যের জায়গা বলতে গেলে আজ আপনার পাকস্থলী সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে বেশ সৃষ্টি করতে পারে। তবে ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে শুভনীয় হতে চলেছে। প্রতিকার যদি আমরা বলতে যাই, শনি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, এটা আপনার জন্য বেস্ট ফিল হবে। শনি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন।
আচ্ছা, তাহলে আপনাদের বলবো যে প্রতিকার তো হিসাবে বললাম, প্রতিকার শনি করে বীজ মন্ত্র জপ করবেন। কুম্ভ রাশিটা ওভারঅল ব্যাটারি দিলাম। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির সাপেক্ষে আজ অপরদিকে হচ্ছে দ্বিতীয়, অপরদিকে দ্বাদশ। দ্বিতীয় এবং দ্বাদশ সঙ্গে সম্পর্ক হচ্ছে ভ্রমণ করার জন্য শুভ এবং আজ বিনা কারণবশত অর্থ একটু ব্যয় আসতে পারে। অর্থ বিনিয়োগ করার আগে দুবার ভেবে তবে আজ অর্থ বিনিয়োগ করবেন, তবে আজকে সাকসেসফুল পেতে পারে। তবে মানসিক চাপ কিন্তু আপনাকে বিশেষভাবে করতে পারে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে আজকে দিনে খুব ভালো যাবে মীন রাশির। মীন রাশিরও ভালো যাচ্ছে, কিন্তু আগের যে চারটে রাশি বলা হয়েছিল ভালো রাশি, কিন্তু এটা তেমন একটা সেই সাপেক্ষে কিন্তু বেটার যাবে না। হেলথের জায়গা বলতে গেলে যারা হাড় সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগছেন সেই জায়গায় একটু বেশ ঘাটতি হবে, সেই জায়গা নিয়ে একটু সমস্যা, হাড় বলুন, রক্ত বলুন, এই সংক্রান্ত সমস্যা নিয়ে একটু বেশ সমস্যা সৃষ্টি হবে। যদি ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণের জায়গা থেকে একটু বিরোধ রাখলে খুব বেটার ফিল করবে। তবে মানসিক চাপ কিন্তু আগের চেয়ে একটু কম হবে, মানসিক চাপ কিন্তু কম থাকছে। আর শিক্ষাক্ষেত্রে কোন কোন এডুকেশন সেক্টরগুলো আজ খুব ভালো যাবে জেনে নিন। যারা আর্টস ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বা আর্টস ওরিয়েন্টেড যারা যুক্ত আছেন বা সে নিয়ে কোনো রিসার্চ করছেন, সেই সমস্ত বিষয় সাবজেক্টে আপনারা বিশেষভাবে উন্নতি পাবেন। তবে মানসিক চাপ বা কর্মক্ষেত্রে একটু দুর্বলতা হতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে আপনি গোলাপি রঙের বস্ত্র পরুন। এই ছিলেন আজ আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল জানাস চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।